নদী থেকে আসছে কিন্তু হাওড়ের ব্যাপারটা যে এত গভীর একটা বিষয় সেটা যখন জানতে পারলাম হাওড়ে গিয়েছে তখন মনে হলো যে আসলে এটা গভীর একটা বিষয় বাংলাদেশের জন্য এটা একটা সম্পদ আমরা হাওড়ের কথা শুনলে যেন দুঃখের বিষয় মানে বন্যা বর্ষাকাল আসলে হাওড়ে বন্যা হয়েছে এটা নিয়েই একমাত্র মিডিয়া নিউজ আসে যেন হাওড় হলো একটা দুর্যোগপূর্ণ জায়গা কিন্তু হাওড়ের যে সম্ভাবনা এবং হাওড়ের মাছ এবং হাওড়ে গেলে মাছের কথা হাওড়ে অনেক এবং অনেক ওখানে গিয়ে যারা আমাদেরকে তথ্য দিয়েছেন সেখানে দেখা গেল গরু ছাগল হাঁস মুরগি কোনোটাই অভাব নেই এবং সবই চলে আর কি তো আমি অন্য কথায় যাওয়ার আগে আমার কাছে এতজনের কথা শুনেছি ঠিকই কিন্তু যে দুজনের কথা আমাকে একেবারে বুকের মধ্যে গিয়ে লেগেছে সেটা হলো আল্লা খান যদি বলছেন যে যদি বিলটা পাইতাম আর অঞ্জনা বলছেন আমরা বিলটি যেন পাই এই দুটো কথা খুব খুবই সাধারণ কিন্তু এর মধ্য দিয়ে কিন্তু মূল যে কথাটা আমরা সকল জলমহাল শব্দ ব্যবহার করে বলি যারা নিয়ে বলে এর মধ্য দিয়ে কিন্তু আসলে ওখানকার মানুষের যে আকুতিটা সেটা পাওয়া যায় পরিষ্কার বোঝা গেছে পাইলে ওখানকার মানুষের কত উপকার হতে পারে। তারা খেয়ে বাঁচতে পারে হাওড়া মানুষ বলছেন যে উনত্রিশ শতাংশ গরিব তার মানে প্রতি তিনজনের মধ্যে একজন গরিব এবং দারিদ্র সীমার নিচে কেন তা হবে তার মানে আমরা এখানে একটা বৈষম্য করেছে হলে আমরা এখানে হাওড়কে কেন্দ্র করে একটা বৈষম্যমূলক ব্যবস্থা টিকিয়ে রেখেছে বলে এটা এরকম মানুষগুলো গরিব হয়ে থাকছে আমার প্রশ্ন করতে ইচ্ছা করে যে হাড়ের মালিক আসলে কে এবং এই আমাদের পুরো সিস্টেমের মধ্যে যে সরকার বললেন আমি ওনাকে ধন্যবাদ জানাই যে সরকার এবং রাষ্ট্রের মধ্যে পার্থক্য করাটা যে কোন কোন দেখা যায় যে আমি মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে বলছি যে হাওড়ি এরকম একটা ব্যবস্থা এবং হিজল গাছ আরো বেশি লাগাতে হবে বলে যে ওটা তো আপনি পারবেন না ওটা বন মন্ত্রণালয়কে বলতে এখন আমি কখন বন মন্ত্রণালয়কে বলবো একবার হাওড়ের ওখান থেকে একটা আমি নেত্রকোনার একজন আমাকে খুব অভিযোগ করলেন যে ওখানে পাখি সব মেরে ফেলতেছে কিছু একটা করেন তা আমি ভাবলাম যে বলি আমাদের কর্মকর্তাদের বললাম ওনারা ওখানে গিয়ে যত আইন টাইন দিয়ে ওদেরকে রক্ষা করতে গিয়ে দেখলো যে ওটা বন মন্ত্রালয় ওর অধীনে না তাহলে ও কি করে করবে এই যে বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে করে রাখা হয়েছে এবং হাওড় এবং জলাশয় গুলোর মালিক যে ভূমি মন্ত্রালয়কে দিয়ে দেওয়া হয়েছে যারা নাকি এটাকে ইজারা দিয়ে রাজস্ব নগদ রাজস্বের কথা বলে যে রাজস্ব কিন্তু এরকম না মানে এমন পরিমাণ না আমরা তো দেখলাম যে একশো সাত কোটি সাত কোটি টাকা তো এই কোটি টাকা তো কিছুই না সেটা করতে গিয়ে কত মানুষকে বঞ্চিত করছে তারপর দেখি মৎস্যজীবী যারা মাছ ধরে তাদেরকে আমরা বলি মৎস্যজীবী কিন্তু সেখানে আবার কথা আসে প্রকৃত মৎস্যজীবী তার মানে যারা নিচ্ছে মৎস্যজীবীর নামে তারা আসলে মৎস্যজীবী না এবং আমাকে এখন তালিকা করতে হবে আমাদের মন্ত্রণালয়ের একটা কাজ হয়ে গেছে যে এখন প্রকৃত প্রকৃত মৎস্যজীবীর একটা তালিকা করে এবং সেই কাজটা আমরা করছি এবং এটা কিন্তু খুবই একটা দুঃখজনক ব্যাপার যে মৎস্যজীবী বা যারা জেলেরা আছেন তাদেরকে প্রকৃত বা অপ্রকৃত এরকম আমাদের ট্যাগ দিতে হচ্ছে মানে এটা একটা চিহ্ন দিতে হচ্ছে